দেশের আলামত ভালো না এবং দেশের পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে এই আশঙ্কা থেকেই সরকার জরুরি ভিত্তিতে চার রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে এবং এটা এতটাই ইমার্জেন্সি বৈঠক যে অন্যান্য দলকে দেওয়া দেয় সুযোগ হয়নি একদম বেসিক চারটা দলকে ইউনুস এবং তার পারিষদ বর্গের তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে স্বল্প সময় মানুষের ভুল ধারণা ভেঙে গেছে এই ইউনুস বন্ধের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত ভারত আন্তর্জাতিক বিশ্বে বা বাংলাদেশের কাছে এই সহযোগিতাটা পাঠানোর মধ্য দিয়ে প্রমাণ করতে চাই যে ভারত বাংলাদেশের শত্রু না ভারত বিপদের সময় ঠিকই সাড়া দেয় প্রতিবেশী দেশ হিসাবে আসলে প্রতিবেশীর সাথে তো শত্রুতা করা আমাদের উচিত না সম্মানিত দর্শক আমাদের দেশের কি একটা অবস্থা হয়ে গেছে আপনি কি প্রতিদিন দেশের খবর জানতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিজেদের মন্তব্য ভিডিওর পিন কমেন্টে বলে আসতে পারেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর বেশি কথা না বাড়িয়ে আজকের যে মূল টপিকটা সেটা আমরা চলে যাই তো চলুন স্ক্যানের উপর ভিডিওটা দেখে নিই জাতি জাগ্রত হয়েছে অনেকেরই ঘুম ভেঙেছে অনেকেরই ভুল ধারণা ভেঙেছে অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা ক্ষমতার অপব্যবহার করা রাজনৈতিক দল গঠন করা এটাই যে মেটিকুলার ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি ইউনুস এবং তার বর্গের তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে ইউনুস এবং তার কুশিলব্দের পরিত্রাণ হবে না কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া আপনারা সেবক নন আপনারা শোষক আপনারা সমবেথী নন আপনারা নির্মম নিঃশংস বর্বরোচিত আচরণ করার মানুষ অপেক্ষা করুন না স্বল্প সময়ই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে এই ইউনুস গঙ্গের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন কিছু জ্ঞানপাপীরাও তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে রক্ষা হবে না কোনো প্রশাসন কোনো পুলিশ কোনো সোয়াত বাহিনী কোন ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না সে সময় খুব দূরে না বাঙালি জাগ্রত হন মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদ দুই লক্ষ মাবনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত এটা ভারতের জন্য এটা মানবিক সহায়তা এবং এমনই হওয়া উচিত কিন্তু এর পেছনে একটা রাজনৈতিক কার্যকরণও আছে অর্থাৎ ভারত বিপদে বাংলাদেশের পাশে থাকে এটাও একটা প্রমাণের সুযোগ বা একটা ক্ষেত্র তৈরি হলো অনেকদিন থেকে আপনারা জানেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে টানা চলছে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে এর মধ্যে টুকটাক কিছু আদান প্রদান হলো এবং ব্যাংককে সেই নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মহাদ ইনুসের বৈঠকও হলো সৌজন্য সাক্ষাৎ কিন্তু তারপরেও যে বরফ খুব একটা গলেছে তাকে তো না একই রকমই ছিল বরং আরও একটু উত্তপ্ত হয়েছে ডক্টর মহাদ ইনুসের কিছু কথাবার্তায় এবং ভারতেরও কিছু বক্তব্যে তো সব মিলিয়ে এরকম একটা অবস্থা যখন নাকি শীতল একটা সম্পর্ক ঠিক সেই সময় বাংলাদেশে যে ভয়াবহ ঘটনা ঘটেছে একটি মানবিক বিপর্যয় মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যুদ্ধবিমান পড়ে যাওয়ার পর ব্যাপক হতাহত এবং অনেক মানুষ অগ্নিদগ্ধ এরকম অগ্নিদগ্ধ এত বিপুল পরিমাণ মানুষের চিকিৎসার আসলে সুযোগ বাংলাদেশে খুব একটা নেই ভারত সেই তুলনায় অনেক শক্তিশালী অনেক তাদের সেই সামর্থ্য আছে সেই সামর্থ্যের একটা অংশ দিয়ে তারা ঠিক এরকম দুর্যোগের সময় এগিয়ে আসলো এটা এই মুহূর্তে একটা মানবিক সহায়তা মনে হতে পারে কিন্তু এটার একটা সুদূর প্রসারী প্রভাবও নিশ্চয়ই আছে যে ভারত আন্তর্জাতিক বিশ্বে বা বাংলাদেশের কাছে এই সহযোগিতাটা পাঠানোর মধ্য দিয়ে প্রমাণ করতে চায় যে ভারত বাংলাদেশের শত্রু না ভারত বিপদের সময় ঠিকই সাড়া দেয় প্রতিবেশী দেশ হিসাবে তো এটা নিঃসন্দেহে এই এই ছোট্ট সহায়তার মধ্য দিয়ে বিষয়টা ছোট হলেও এর একটা রাজনৈতিক গভীরতা আছে কারণ ভারতের বাংলাদেশে যেমন দরকার বাংলাদেশ ও ভারতের দরকার দুই প্রতিবেশী দরকার আমদানি রপ্তানি বাণিজ্য নিরাপত্তা অনেক কিছুতে দুই দেশ দুই দেশেরকে প্রয়োজন হয় আহতদের এখন চিকিৎসা চলছে তাদের সাহায্য করার জন্য ভারত থেকে বিশেষজ্ঞ ডাক্তার নার্স এবং দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষায়িত কিছু সরঞ্জাম ঢাকাতে পাঠানো হচ্ছে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে এই পদক্ষেপ গ্রহণ হয়েছে বলে বিবিসি বাংলা জানতে পেরেছে দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চপদস্থ সূত্র বিবিসিকে জানায় আমরা আশা করছি দুজন বিশেষজ্ঞ চিকিৎসক যাদের বার্ন ইউনিটে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে তাদের নার্সদের একটা ছোটো টিম নিয়ে আজই ঢাকায় পৌঁছে যাবেন এটা খুব দরকার ছিল মানে এখন এই অগ্নি দপ্তরদের চিকিৎসাটা সবচেয়ে মারাত্মক মানে এমনি আপনি দুর্ঘটনায় আহতটা আহত হলে বা কাটা ছেড়া গেলে সেটার চিকিৎসা আছে কিন্তু বার্ন ইউনিট কিন্তু বাংলাদেশে খুব কম একটা সরকারি আছে দুইটা আছে শ্যামলিতে একটা বার্ন ইউনিট আছে আর হচ্ছে ঢাকা মেডিকেলে আছে তো এটা খুবই অপ্রুত যে পরিমাণ মানে প্রায় দেড়শো দুইশো মানে অগ্নিদগ্ধ হয়েছে তাদের চিকিৎসার জন্য এটা যথেষ্ট না তো সেই ক্ষেত্রে যত ছোট টিমই আসুক না কেন সেটা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন এখন পাঠানো হচ্ছে মেডিকেল ইকুইপমেন্টও এরপর প্রয়োজন অনুযায়ী আরও চিকিৎসকরাও যাবেন অর্থাৎ দুইজনকে দিয়ে শুরু করতে চাচ্ছে এটা ভালো গতকাল এই দুর্ঘটনা কিছুক্ষণ পরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বাংলা দেশে তার কাউন্টার পাঠকে ফোন করেন এবং যে কোনো দরকারে ভারত যে সর্বতভাবে সাহায্য করতে প্রস্তুত সে কথাও তাকে জানিয়ে দেন সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিমান দুর্ঘটনায় তার শোক মানে সুখের কথা জানান এবং এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত আছে এরপর থেকে ভারতীয় দূতাবাসের মাধ্যমে দুই দেশের সরকারের সার্বক্ষণিক যোগাযোগ চলছে ঢাকা এই সরকারের পক্ষ থেকে দিল্লিকে জানানো হয়েছে বেশিরভাগ ভিক্টিমের শরীর পুড়ে গেছে তাই এই দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ দল ইকুইপমেন্ট এবং অত্যাধুনিক ওষুধপত্র পেলেই সবচেয়ে সুবিধা হবে সেই অনুরোধ অনুযায়ী দিল্লিও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় এবং নার্স সহ দুইজন বিশেষজ্ঞ ডাক্তারকে পাঠানোর ব্যবস্থা করা হয় এরপর ঢাকাতে ভারত থেকে আরও ডাক্তার এবং নার্স পাঠানোর প্রক্রিয়া জারি আছে বলে দু দেশের কূটনৈতিক সূত্র জানিয়েছে যাকে এই পুরো বিষয়টা বিক্রম মিশ্রী তদারকি করছে এটা ভালো এই আসলে প্রতিবেশীর সাথে তো শত্রুতা করা আমাদের উচিত না এবং ভারতের উচিত না আমাদের উচিত না যত সুসম্পর্ক থাকবে দুই দেশের মানুষের উন্নয়ন হবে আজকে মানে বাংলাদেশের বিপদে ভারত ভারতের বিপদে বাংলাদেশ থাকবে এটাই হওয়া উচিত এটি কূটনীতি হওয়া উচিত আশা করা যায় এই ঘটনাটা এই প্রভাবটা নিশ্চয়ই রাজনৈতিক অঙ্গনে এবং কূটনৈতিক অঙ্গনে এটা সঞ্চালিত হবে দেশের আলামত ভালো না উত্তরার বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে একটি পহল নানান দিক থেকে নানান সন্দেহ সংশয় এই পরিস্থিতিতে সরকার সত্যি বেকায়দা করেছে সরকারের দুর্বলতা মিসম্যানেজমেন্ট স্পষ্ট হয়েছে সরকার এক কথায় কঠিন পরিস্থিতিতে যার ফলে ডক্টর ইমু সরকার প্রধান উপদেষ্টা নিজে বাংলাদেশের গুরুত্বপূর্ণ চারটি রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠক করেছেন বৈঠক করছেন এই বৈঠক এই বৈঠকের খবর গণমাধ্যমে আসার সাথে সাথে এই বৈঠকের খবর নিয়ে তুলবার নানান প্রশ্ন হচ্ছে গণমাধ্যমের খবর প্রধান উপদেষ্টার সঙ্গে চার রাজনৈতিক দলের বৈঠক দর্শক এই বৈঠক কেন সাধারণত সরকার বেকায় পড়লে যেহেতু সরকার সরকারের আলাদা কোনো দল নেই অন্য রাজনৈতিক দলের সমর্থনেই সরকারের শক্তি এই জন্যে বিপদে পড়লে সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তাদেরকে ডাকে তাদের হেল্প চায় এই বৈঠক থেকে প্রমাণিত হয় যে সরকার আসলে বেকায়দায় আছে এবং দেশের পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে এই আশঙ্কা থেকেই সরকার জরুরি ভিত্তিতে চার রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে এবং এটা এতটাই ইমার্জেন্সি বৈঠক যে অন্য অন্য দলকে সুযোগ হয়নি একদম বেসিক চারটা দলকে এই চারটা দল সিলেকশন নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন হোয়াট এভার প্রথম কথা হচ্ছে সরকার যে বেকায় দেয় তাতে কোনো সন্দেহ নেই কি বেকায় দেয় দেখেন সরকার নিজেদের মধ্যেই কিছু উদ্ভট কাজ নিজেরা করেছে যেমন আহ প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে প্রাণ সহায়তা চাওয়া হয়েছে চিকিৎসার জন্য টাকা চাওয়া হয়েছে ক্ষয়রাতির ঘরে ক্ষয়রা ছোট লোকের ঘরে ছোট লোক তীব্র সমালোচনা হচ্ছে সরকারের কাছের লোকজনই ক্ষুব্ধ হয়েছে এটা কোনো কথা একশো দেড়শো মানুষ আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের চিকিৎসা দরকার এই জন্য সরকার সহায়তা চায় মানুষের কাছে কোন খয়রাতির জাতের ক্ষয়রাতি তো এতে সরকার বোঝা গেছে যে সরকারের ভিতরে আরো বিপদ আছে টাকা পয়সা ঘাটতি বা ইত্যাদি ইত্যাদি ভিতরে অনেক সমস্যা আছে যেগুলো আমরা হয়তো জানি না ফেসবুক পোস্ট ডিলিট করেছি আর যাই হোক না কেন একটা দেশ কতটা খয়রাতি হলো এই ধরনের চিন্তা মাথায় আসতে পারে তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ভিতরে ভিতরে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হাসিনে এমনিতেই ফোকলা করে দিয়ে গেছে কিন্তু আসলে সেখান থেকে আমরা তেমন কোনো উত্তরণ ঘটতে পারিনি একটা পর্যায়ে আমাদের রিজার্ভ প্রায় একদম তিন মাসের ব্যয় নির্বাহ আমদানি ব্যয় নির্বাহ করার মতো রিজার্ভ ছিল না মিথ্যা কথা বলে হাসিনা দেখিয়েছিল আসলে কি ওই অবস্থা থেকে কোনো কার্যকর উত্তরণ হয়েছে নাকি কারণ এই সামান্য কাজের জন্য আর্থিক সহায়তা চাওয়ার অর্থ কি এই একটা বিপদ সরকারের যে বেকারে আছে তার প্রমাণ এখন রাজনৈতিক দলগুলো হেল্প দরকার এই জন্যই জরুরি বৈঠক এরপরে আওয়ামী লীগ ছাত্রলীগ আন্দোলনের মধ্যে ঢুকে পুলিশের উপর হামলা করছে সচিবালয় ঢুকে যাচ্ছে মালিস্টন কলেজ উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখছে মানে একটা বিশৃঙ্খল অবস্থা তো এই এই এবং এবং এটা রাতে আরো বাড়তে পারে পারে ছাত্র সরকার সরকার সংঘাত বড় ধরনের রূপ নিতে ভয় করছে আর যে ছোট ছোট ইন্টারমিডিয়েট পড়ুয়া বাচ্চারা এরা যদি রাজপথে নেমে যায় সরকার উপর ক্ষুব্ধ হয়ে যায় কোন উপদেষ্টাকে ধরে আসলেই তারা ধরে ছাত্রলীগ আওয়ামী লীগের অনুপ্রবেশ ছাড়া তাহলে সত্যিকার অর্থ ওই উপদেশটা থাকতে পারবে না কারণ এই জেন জি কে থামানোর মতো সাহস কারণে এই জায়গাটা সরকার ভয় পাচ্ছে যার ফলে সরকার মনে করছে যে পরিস্থিতি যে চার দলকে ডেকেছে এই চার দলের নিয়ন্ত্রণে থাকা দরকার বিএনপি জামাত চরমনাই এনসিপি বা তাদের ছাত্র সংগঠন বৈষম্যদী ছাত্র আন্দোলন বা ছাত্র সংসদ ছাত্রশিবির শিবির ছাত্র দল ইসলামী ছাত্র আন্দোলন এরা সব জায়গায় নেতৃত্বে থাক এরা ছাত্রদের নিয়ন্ত্রণ করুক সরকার বিপদ মুক্ত থাকুক সরকার এই ধরনের একটা চিন্তা করছে যার ফলে এই বৈঠক বিশেষ করে ছাত্রদের যে আন্দোলন সেই আন্দোলনে ছাত্রলীগের উস্কানি বা তাদের অনুপ্রবেশ এই জায়গাটা সরকারকে খুব ভাবাচ্ছে এবং আমির জামাত পিজে লাশ গুমের সন্দেহ প্রকাশ করেছেন এটা সত্যিকার আর অর্থে একটা বিপদ সরকারের জন্য আমি জামাত বলেছেন মৃত্যুর যে সংখ্যা বলা হচ্ছে এটা বিশ্বাস করি এর মানে এখানে অগটন ঘটিছে বলে আমি জামাত মনে করেন যদি বিস্তারিত আমি জামাত বলেননি তো এই জায়গায় প্রধান উপদেশটা আসলে কিছু করার নেই রাজনৈতিক দলগুলোর হেল্প চাওয়া ছাড়া আবার এরই মধ্যে জুলাই সনদ দিতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে সেই সময় ঘনিয়ে আসছে আবার এই বিপদে যদি আন্দোলন আবার এই সরকারের যে দুর্বলতা কতটা মারাত্মক প্রকট এর আগে ফুটে উঠেছে যে স্বাভাবিক একটা জাতীয় শোক দিবসের দিন শুধু পরীক্ষা স্থগিত না

সম্মানিত দর্শক আমাদের দেশের কি একটা অবস্থা হয়ে গেছে আপনি কি প্রতিদিন দেশের খবর জানতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিজেদের মন্তব্য ভিডিওর পিন কমেন্টে বলে আসতে পারেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর বেশি কথা না বাড়িয়ে আজকের যে মূল টপিকটা সেটা আমরা চলে যাই তো চলুন স্ক্যানের উপর ভিডিওটা দেখে নিই